এই বই আর হাত দিস, হাত দিস না বই।
আমার মনে হচ্ছে ওই বইতে কিছু একটা আছে রাহুলদা।
ধরে এক্ষুনি আগুন লাগবে। এই তো ভাই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। জানি অনেকদিন পরেই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, কারণ আমাদের একটু পার্সোনাল সমস্যা ছিল। মাঝে আমরা একটা ভিডিও করতে গেছিলাম খাটুরিয়াতে। সো ওখানে আমাদের একটা সমস্যা হয়েছিল। আমাদের যে হাবিব বলে যে ছেলেটা থাকে, ওর একটু ওখানে সমস্যা বলতে গেলে ওকে না নিয়ে আসলে হয়তো বলছি তোমরা ভাববে যে মিথ্যা কথা বলছি।
তার অপারেশন হয়েছে এমনকি।
এখানে কি একটা পশুতে কামড়েছে, কি পশুটাকে আমরা চিনি না, নামও বলতে পারছি না। তো পশুটা কি পশু আজও আমরা নেটে এত খুঁজেছি আমরা বুঝতেই পারছি না, অজানা একটা পশু।
অজানা।
তো এখানে কামড়েছিল, ওর এখনো অপারেশন করা আছে, তোমরা দেখলে বুঝতে পারবে। তোকে নেক্সট ডেতে নিয়ে আসবো, যদি নেক্সট ভিডিও করবো, আশা করি আসবে। অনেকটাই সুস্থ হয়ে গেছে। আর আমাদের তো দেখোনি অনেকদিন, তো আমরা এসেছি অনেকদিন পরে ভিডিও করতে তোমাদের সামনে। এবার আমরা নতুন নতুন ভালো ভালো ভিডিও দেবো, আপলোড করবো, তোমাদের সঙ্গে থাকবো, টাচে থাকবো। এবং আজকে একটা নতুন ভিডিও করতে যাচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে, অলওয়েজ ভালো লাগবে।
অবশ্যই অবশ্যই
আমাদের সঙ্গে আছে আমাদের মেজো ভাই আছে, সাগ্নিক আছে, আর বিজয়কে তো বলাই লাগবে না, আমাদের টিম মেম্বার।
অবশ্যই।
তো তোমরা যেভাবে যেমন সাপোর্ট আমাদের এতদিন সাপোর্ট করে এসছো, সেভাবে সাপোর্ট করো আর এর পাশে থাকো। হ্যাঁ, তো
প্লিজ আমাদের সঙ্গে থাকো, রিকোয়েস্ট। আমরা সবসময় তোমাদেরকে এবার ভিডিও দেবো, সপ্তাহে আশা করি দুটো করে ভিডিও তোমাদেরকে দেবো। তোমরা প্লিজ আমাদের সঙ্গে থাকো আর আমাদেরকে একটু সাপোর্ট করো, শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করো প্লিজ। Thank you. চলো দেখা হবে, চলো বাইক নিয়ে।
যাওয়া যাক।
ভাই চারিদিকে তো অন্ধকার হয়ে গেছে ভাই, এই বাপরে বাপ, বাঁশবাগান ভর্তি এইদিকে।
পুরো একদম।
তার ভিতরে আমাদের একটা ভাই অসুস্থ হয়ে গেছে, সেই কারণে তো আমাদের আসা হলো না। বন্ধুরাও তো আগে বলেছি, বন্ধুরাও তো শুনেছে যে কি বিষয়টা। তো আমরা সত্যি খুব খারাপ লাগছে, আমাদের ভিতরে একজনা নেই। আর আমি তো অনেকদিন পরেই এসেছি, তোমাদেরকে ইন্ট্রো দিয়ে বললাম, তোমার বিজয় ভাইও, ঠিক আছে। তো চলো দেখি কি হয়। তো একটু বাথরুম করে নেই।
হ্যাঁ হ্যাঁ
বিজয় আয় ভাই, একটু বাথরুম পেয়েছে।
হ্যাঁ
তোরা ওখানে দাঁড়া মেজদা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
কি হলো?
কি হলো? হ্যাঁ, গাড়ি খারাপ হয়ে গেল ভাই।
আরে বাবা,
স্টার্ট হচ্ছে না, ব্যাটারি হঠাৎ করে বসে গেল, কি ব্যাপার?
এই অবস্থা এখানে?
দেখ ব্যাটারি বসে গেছে।
তাই তো,
এই ব্যাটারি সিগন্যাল দিচ্ছে হঠাৎ করে। আমার ব্যাটারি তো এরকম ছিল না তো।
হঠাৎ করে
হ্যাঁ, ব্যাটারি বসে গেল।
তেল আছে? তেল আছে?
হ্যাঁ, তেল তো আছে, ব্যাটারি বসে গেছে। আমার গাড়ি তো ঠিকঠাকই ছিল, আমি কলকাতা থেকে ঘুরে আসলাম। ভাই স্টাডি হচ্ছে না ভাই, দেখ ব্যাটারি সেলফ মারছি, ব্যাটারি বসে যাচ্ছে। দেখ, হ্যাঁ আমার তো ঠিকঠাকই ছিল তো।
তুমি কলকাতা গেছিলে গাড়ি নিয়ে? তো এখন ব্যাটারি নেই কেন?
দেখ ব্যাটারি, এই সেলফ মারছি, ব্যাটারি বসে যাচ্ছে, সেলফি আর হচ্ছে না।
কি করা যাবে এখন?
এই সর্বনাশ করেছে রে।
সে তো কোনো আওয়াজই করছে না।
হ্যাঁ, ওই ব্যাটারি বসে যাচ্ছে, কি হবে বল?
কি করা যাবে এখন?
আচ্ছা ঠিক আছে, তোরা দুজনা আগা, আমরা যাচ্ছি, আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি।
তোমরা এই জঙ্গলে থাকবে এখন, জঙ্গলের মধ্যে?
তোমরা এই
না না, ওই তো সামনেই তো মার্কেট পড়ে যাচ্ছে, তোরা নাই যা, তোদের দেরি হয়ে যাবে।
দেখো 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 দেখো,
সামনে এখনো কতটা দূর বলো তো?
হচ্ছে না রে ভাই, দেখছি তো হচ্ছে না, বুঝতে পারছি, কিন্তু কি করবে, বাড়ি থেকে তোর বাবা মা ফোন করছে, এখন কি বলবো বলতো?
অনেক দূর কিন্তু এখান থেকে।
তোরা তো বেশিক্ষণ এখানে থাকলে তো তাহলে বল কখন থেকে তোদের,
কটা বাজে বলো তো এখন? 1:20 বাজে।
1:20, আর এই অবস্থায়
আমাদের নয় কোনো ব্যাপার নেই, কিন্তু তোদের তো বাড়ি থেকে ফোন করে যাচ্ছে, কি বলবো বলতো বিজয়? কি করবি বিজয়?
কি হলো হট করে গাড়িটা?
তোদের কি ছেড়ে দিবি নাকি? ও বাড়ি থেকে তো ফোন করে যাচ্ছে ওদের।
না, এটা বাচ্চা ছেড়ে দাও, সমস্যার মধ্যে কোনো সমস্যা হয়ে যাচ্ছে হচ্ছে।
তোরা চলে যেতে পারবি তো? অসুবিধা হবে?
সে তো নয় পারলাম।
আমরা তো পারবো, তোমাদের এইভাবে একা ছেড়ে যাওয়া যাবে?
না, আমরা কি করবো, তোদের বাড়ি থেকে তো কালকে তো আর আসতেই দেবে না তাহলে, এরকম আজকে এত রাত করলে।
চলে যা, দেখছি আমাদের, চলে যা।
আচ্ছা অসুবিধা হলে ফোন করে দেবো।
সাবধানে এসো। হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যা
হ্যাঁ, সাবধানে এসো।
আচ্ছা হ্যাঁ।
তাহলে তোরা।
সাবধানে এসো।
ছেড়ে দেওয়াটা ঠিক হয়েছে ভাই? আমি তো বুঝতে পারছি না
না না, বাদ দাও, আমার মানে সমস্যা হচ্ছে হঠাৎ করে বুঝলে তো,
এই আজকে কি এরকম হলো। আমার ব্যাটারি ভাই ঠিক ছিল, হঠাৎ করে কি হলো আমার গাড়িটায়?
জঙ্গলের মধ্যে না খুব সমস্যা হচ্ছে, বিশেষ করে আমি কি বলছি, আমরা কি বলার মতো নেই।
কিন্তু ভাই সমস্যা তো হওয়ার কথা না, আজকে তো কোনো কিছু হয়নি যে সমস্যা হবে।
হচ্ছে হচ্ছে হচ্ছে, বোঝা যাচ্ছে না, হচ্ছে
কি বিষয় ভাই,
রাতে
প্রচন্ড কষ্ট হচ্ছে। দাঁড়া দেখি একটু বাইকটা রাখি।
দুটো বাজে তখন শুধু মনে হচ্ছে হাওয়া বইছে, হাওয়া বিরাট হাওয়া বইছে।
এ বিজয়, তুই এই বই কখন নিয়ে আসলি এখানে?
হ্যাঁ, কোন বই?
এই বইটা দেখ, কখন নিয়ে আসলি বই?
এই বই তো আমি আনিনি।
কিছু কিছু ভৌতিক কথা, ভৌতিক কথা লেখা আছে, ভৌতিক কথা সব ভূত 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 বলে হানা কথা লেখা আছে ওই বইতে। দেখো দেখো দেখো, আমি না বই কথা দেখো তো চলছে আগে আগে আগে।
কি বলিস তুই নিয়ে এসছিস বই তাই কিনা বল? ভাই ওদের ফোন কর, ওরা বেশি দূর যায়নি ভাই, ফোন কর ওদের, ফোন কর তাড়াতাড়ি।
কোথায় আসলো দাদা?
তুই সত্যি ভাই বই নিয়ে আসিসনি তো ভাই?
ব্যাপার না, আমি বই আনলাম কেন? বই তো ভৌতিক কথা লেখা, ভৌতিক রাহুল দা।
এই বই হাত দিস, হাত দিস না বল।
হ্যালো হ্যালো হ্যালো, তোরা কোন জায়গায়? তোরা কোন জায়গায়? এখানে আসো, এখানে আসো, এখানে আমাদের এই জায়গায় আসো, এই জায়গায় সেই জায়গায় আসো। ওরা আসছে, ওরা আসছে। বই তো আমি নিয়ে আসি তাহলে একবার।
বইটা কি রাখলো?
বই তো মনে হচ্ছে আসছে ভাই।
কি হলো? কি হচ্ছে তোর, কি হচ্ছে?
বই তো আমি আনি যাও
কি হলো কি হলো কি হলো?
এ ভাই এই বিজয়ের ভাই
ভৌতিক বই, ভৌতিক বই পাওয়া গেছে, ভৌতিক বই।
বইটা ওখানে ছিল ভাই, ওখানে ছিল।
ওখানে ছিল না? হ্যাঁ,
হাত দিও না, হাত দিও না। কিভাবে বইটা এসে কেউ তো জানে না, শুধু আমিই দেখলাম বইটা। তোরা তো বেরিয়ে আসলি ওখানে, বিজয়ের তো দেখাইনি বইটা কি করে আসলো।
ভূতের ছবি, ভূতের ছবি,
এই ভূতের ঘর তো ভাই এটা।
আরে ভূতের ছবি
কোথায় ছিল বইটা?
কিছু করিস না, কিছু করিস না।
1820, 1820-র দুর্ঘটনার।
হাত দিস না, হাত দিস না,
হেমা হাত দিস না, হাত দিস না ভাই।
দাদা আমাকে কি শেখাচ্ছে মনে হয় এই বই। এই ভূত আর এই ঘর রাহুল দা।
কি ব্যাপার ভাই,
এই ঘরটা
সে তো আদি যুগের কাহিনী ভাই এটা।
1817 সালের কথা।
আমি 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 আমি
তুমি কি ছুঁয়েছো হাতে?
হ্যাঁ, আমি হাত দিয়েছি বইটায়।
ও কেমন কখন থেকে কাঁপছে ভাই, ওর কি অসুবিধা হচ্ছে?
তুই হাত দিতে গেলে কেন বইয়ে?
আরে পাগল নাকি, ও কি করতো ওখানে বইটায় হাত দিতে গেছে?
না জেনে শুনে হাত দিয়ে তুমি বইয়ে?
আমি কি হাত দিয়েছি? আমার কাছে দিয়েছিল, আমি কি হাত দিয়েছি?
আমার এই বই ডাকছে রাহুল দা, বেশি করো।
দাঁড়া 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 দাঁড়া, বই আবার ডাকে।
ওই ওদিকে যাস না।
আমার মনে হচ্ছে ওই বই কিছুটা আছে, অশুভ শক্তি আছে।
এ ভাই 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 আমি শুনেছি ভাই, ধরিয়ে দিলে ভাই কোনো
কি করবো এখন, কি করবো?
আরে এ কি হলো?
অসুবিধা নেই, যাস না ভাই। আমি একটা কথা বলবো, আগুন আছে কারোর কাছে? ভাই ধরিয়ে দে ভাই, কিচ্ছু করে না, নয়তো আমাদের যেতে দেবে না ভাই। ভাই এক্ষুনি আগুন লাগবে ভাই, এক্ষুনি আগুন লাগবে
আমার মনে হচ্ছে ওই বইতে কিছু একটা আছে রাহুল দা।
ভাই, ধরে এক্ষুনি আগুন লাগবে। আমি শুনেছি ভাই আগুন দরকার, আগুন দরকার, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
যা তুমি যা, তুমি যা, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
তুই কিন্তু বইয়ের ওখানে যেতে দিবি না কিন্তু, খবরদার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আরে বই কোনোদিন ডাকে না। রাহুল দা তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো,
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো
ওই ঘরে ঢুকবো, ওই ঘরে ঢুকবো, বই ওই ঘরে আমি ঢুকবো, আমার ডাকছে, চলো।
রাহুল দা তাড়াতাড়ি। না
আমি ওই ঘরে ঢুকবো।
কোনো মতে দাঁড়াচ্ছে না, কোনো মতে দাঁড়াচ্ছে না। মানে চঞ্চলগিরি করছে বটে।
দাদা ওই ঘরে ভূত আছে, আমি ওই ভূত আমার ডাকছে, পারবো না, ঠিক আছে? ওই ঘরে।
এক্ষুনি আগুন ভাই, আগুন ধরছে না।
ছাড় ছাড় বাবা, ছাড় ছাড় বলছি, ছাড় ছাড় আমার।
বসিয়ে দে, ওকে বসিয়ে দে, এখন পুরো শান্ত, ওকে বসিয়ে দে, বসিয়ে দে, বসিয়ে দে, আর কিচ্ছু হবে না ভাই। যেভাবে ওই বইটাকে জ্বালাতে হবে ভাই, নয়তো এক্ষুনি আমাদের কালো হয়ে যাবে ভাই। তাড়াতাড়ি
কেমন করছে রাহুলদা, কেমন করছে রাহুলদা, কেমন করছে
বইটা হাত দিস না, তাড়াতাড়ি আজ আগুন লাগবে।
পাটকাঠি পাটকাঠি দাঁড়া, পাটকাঠি খোঁজো, পাটকাঠি
না না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
রাহুলদা, কেমন করছে রাহুলদা?
পাটকাঠি
দাঁড়া দাঁড়া, হয়ে গেছে ভাই। এই ওখানে দে ভাই, ভাই তাড়াতাড়ি কর, আমার কাছে
রাহুলদা বলছে পুড়িয়ে দিচ্ছে।
দাঁড়া ভাই, একটুখানি একটুখানি
রাহুলদা গায়ে আগুন বেরোচ্ছে, গায়ে আগুন বেরোচ্ছে, গায়ে আগুন বেরোচ্ছে, গায়ে আগুন বেরোচ্ছে, গায়ে গায়ে গরম আগুন ধোঁয়া বেরোচ্ছে,
ভাই, একটুখানি ভাই, ভাই ধরে রাখ ভাই। হ্যাঁ হ্যাঁ
ছেড়ে দাও, এবার হয়ে যাবে, হয়ে যাবে, ছেড়ে দাও।
গায়ে গায়ে গরম ধোঁয়া বেরোচ্ছে রাহুলদা, দেখো এই দেখো গায়ে গরম ধোঁয়া বেরোচ্ছে, হাত দেওয়া যাচ্ছে না
ভাই, শান্ত তো এবার মনে হচ্ছে জ্বর এসছে ভাই। ধর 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 ধর,
মনে হচ্ছে ওই বই ওই আগুন মনে
আগুনে পুড়ে যাচ্ছে ভাই,
বই পুড়ে যাচ্ছে, বই পুড়ে যাচ্ছে, বই পুড়ে যাচ্ছে।
হচ্ছে কানেকশন হয়ে গেছে মনে হচ্ছে ওর সাথে, মনে হচ্ছে কি করছে এবার।
ভাই বই ভাই ভাই হয়ে গেছে,
দাদা
বই পুড়ে গেছে ভাই।
দাদা
ভাই চল চল চল, এবার ঠিক হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে ওটা।
ভাই ঠিক আছিস ভাই?
কি হলো?
ঠিক আছিস এবার? ঠিক আছিস ভাই? দেখেছিস তো বই যতক্ষণ না পুড়ি ভাই ওই রিয়াকশনই ছিল ভাই। ভাই না না বই পুড়ে গেছে ভাই,
চলো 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 চলো।
চল, আর অসুবিধা হবে না আশা করি। চল, এই অবস্থা।
আচ্ছা পরে বলছি, পরে চল।
বাইক ঘোরা, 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 এখান থেকে পালা, এখান থেকে পালা,
আমার স্টার্ট হচ্ছে না ভাই, ফেলে দে আমার গাড়িটা, ফেলে দে ভাই।
এখানে থাকাবেন, এখানে চলো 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 চলো।
ভাই আমার গাড়িটা স্টার্ট হচ্ছে না ভাই। ভাই ভাই।